গণ অধিকার পরিষদের পরিষ্কার দাবি, আগামী পনেরো দিনের মধ্যে বর্তমান সরকারের সজীব ভুইয়া এবং মাহফুজ আলমকে পদত্যাগ করতে হবে। তারা যদি আগামী পনেরো দিনের মধ্যে পদত্যাগ না করে এবং ডক্টর মোহাম্মদ ইউনূসের সরকার এ বিষয়ে যদি কার্যকর কোনো উদ্যোগ না গ্রহণ করে, তাহলে জনগণকে সাথে নিয়ে এবং বিপ্লবের পক্ষের সকল শক্তিকে নিয়ে গণ অধিকার পরিষদ কঠোর কর্মসূচি ঘোষণা করতে বাধ্য হবে। বসে দুই হাজার ছাত্র জনতার রক্ত স্নাত যে চেয়ার, যে উপদেষ্টা বসে আওয়ামী ব্যবসায়ীদের কাছ থেকে শত কোটি টাকা এনে সরকারি মানে পৃষ্ঠ বিনিয়োগ করবে, ঢালবে, এটা এদেশের জনগণ মেনে নেবে না। আপনারা সেই দুই তিনজন উপদেষ্টার নামগুলো বের করে নিয়ে আসার চেষ্টা করুন। আমরা এই সরকারের অধীনে হবে কিনা সেই প্রশ্নেও রাজনৈতিক মহল এবং জনগণের মধ্যে দেখা দিয়েছে। কারণ এই সরকারের এই সাত মাসের যে কর্মকাণ্ড, এই কর্মকাণ্ড এটাই প্রমাণ করে যে এই সরকার নির্দিষ্ট একটি দলের পক্ষে নগ্নভাবে যে পক্ষপাতিত্ব অবলম্বন করেছে, সেই জায়গা থেকে তাদের মাধ্যমে নিরপেক্ষ নির্বাচন আশা করাটা অনেক দুরূহ। সেই জায়গা থেকে আমরা পরিষ্কার, ডক্টর মোহাম্মদ ইউনূসকে নিয়ে আমাদের কোনো আপত্তি নেই, তিনি এদেশের সম্পদ, আমরা তাকে স্যালুট জানাই। কিন্তু আওয়ামী বড় বড় ব্যবসায়ীদের কাছ থেকে জন্য এই সরকারের দুই থেকে তিনজন ঘনিষ্ঠভাবে কাজ। আমরা গণমাধ্যম বন্ধুদের বলবো, কারা এই সরকারের চেয়ার, তাই সেই জায়গা থেকে আমরা পরিষ্কার এই সরকারের প্রধান উপদেষ্টাকে আমরা সফল করতে চাই, কিন্তু এই সরকারের প্রধান উপদেষ্টাকে সফল হতে দেবে কিনা তার চতুর্দিকে আওয়ামী উচ্ছিষ্টভোগীরা, এটা আজকে জনমনে প্রশ্ন দেখা দিয়েছে। যাই হোক, আমি কথা শেষ করব। আমি আরো আবারও রিপিট একটাই বাক্য, একটাই দাবি, একটাই আহ্বান জানিয়ে শেষ করব। এমনকি আমরা যমুনা ঘেরাওয়েরও কর্মসূচি দেবো ইনশাআল্লাহ।